আপনারা অবগত আছেন, এই নিগোসিয়েশন লইয়া উষাবাজারের মতো জায়গার মধ্যে একটা মার্ডার হয়েছে, স্যার। কালকে যদি একটা মার্ডার হতো, কালকে যদি একটা মার্ডার হতো স্যার, একটা মার্ডার খালি তো এই জবাব কে দিবেন না স্যার?
এখানে যে বিশালগড়ে রাজ্যের সভাপতি সুশান্ত দেব, হের ইন্ধনে কালকা এইসব ঘটনাটি করছে। সবে যুব মোর্চার পোলাপাইন মাইর খাইছে। হের ইন্ধন ছাড়া এগুলি হইছে না।
আমরা পার্টির দুষ্ট চরিত্রের লোকের লেগে বরাবর বিশালগড় সবসময় ইনসিডেন্ট বরাবর।
প্রতিনিয়ত থ্রেট দিতেছে।
এখনো বিশ্বাস আছে স্যার, বিশালগড় সন্ত্রাসমুক্ত করতে গেলে আপনাদের সবসময় সহায়তা লাগবে স্যার। বরাবর যে লোকটি বিশালগড় ইনসিডেন্ট করতেছে, সে বাইপাস থেকে ধইরা, সে ইয়র থেকে ধইরা, 2 নম্বর কামের থেকে ধইরা, যতদূর কিছু করতেছে, গরু বাজার থেকে ধইরা, হ্যাঁ, তারারে অতি সত্বর তারার উপরে অ্যাকশন নেওয়া হচ্ছে। না হলে স্যার, আমরা যত যুবকরা আছে, মহিলারা আছে, সবাই মিলে আমরা রাস্তা অবরোধ করে স্যার, তারা বিশাল একটা ধরনা করবো স্যার।
সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের, যে আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক, উনি রাজ্যের যুব মোর্চার সভাপতি হওয়া সত্ত্বেও আজকে আমাদের বিশালগড় মণ্ডল যুব মোর্চার সম্পাদক সুমিত দাসের উপর আক্রান্ত হয়েছে। আর উনার যে সাঙ্গপাঙ্গরা মিলেই সুমিত দাসের উপর আক্রমণটা চালিয়েছে। আমাদের সবার উপস্থিতিতে এখানে আক্রমণটা হয়েছিল এখানে। এই দেখুন।
আপনাদের কি মনে হয়, নেতৃত্বটা কে দিচ্ছে বলে বলছেন?
দেখুন আপনারা, ও মণ্ডল যুব মোর্চার সম্পাদক।
আজকেও যারা ড্রপ করছে, আজকেও তাদের টেলিফোনে তাদের থ্রেট করা হয়েছে যেন তোমাদের যে টেন্ডারগুলি তোমরা ড্রপ করছো, এগুলি উইথড্র করো। তারা বলছে, না, আমরা উইথড্র করতাম না, যে সিস্টেম, গভর্নমেন্টের সিস্টেম আমরা মেনটেন করলাম, আমরা উইথড্র করতাম না।
মোহন সরকার, রণবীর দেবনাথ, আপনারা তো জানেন না এরা যে কত নম্বরের মানে কালপ্রিট বা কত নম্বরের সমাজদ্রোহী তারা।
জয়ন্ত দাস।
হ্যাঁ? তো তারা যদি আপনারা যদি মনে করেন মানে ছাড় দিয়ে দেন, এটা স্যার মানে মানার মতন না, সোজা কথা।